Smile therapy. চলুন আজকে আপনাদের স্মাইল থেরাপি শেখাই, যে স্মাইল থেরাপি আপনাকে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান করতে খুব দ্রুত সাহায্য করতে পারে অনায়াসে। শুনেছেন কখনো স্মাইল থেরাপি? শোনেননি। আজকে বলে দিই আপনাকে স্মাইল থেরাপি কী। যখন আপনি যে কোনো কাজ করছেন, যে কোনো, আপনি অফিসে বসে অফিসের ফাইল দেখছেন, অথবা আপনি রান্নাঘরে রান্না করছেন, ঘরে কিছু ময়লা হয়েছে, সেই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করছেন, ছেলেটাকে বা মেয়েটাকে স্কুলে নিয়ে যাচ্ছেন, বাজারে গেছেন কিছু কেনাকাটা করতে, অথবা আপনি টিভি দেখছেন কিংবা খেতে বসেছেন, যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে আপনি যে কাজ করছেন সেই কাজের মধ্যে যদি স্মাইল থেরাপিকে একটু ইনপুট করে দিতে পারেন, ইনজেক্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে হবে মিরাকল। কী মিরাকল? এই মিরাকল হচ্ছে আপনার জীবনে অনেক নেগেটিভ চিন্তাভাবনা সরে যেতে শুরু করবে। আপনার ব্যর্থতাগুলো যখন আপনাকে দুমড়ে মুচড়ে দিচ্ছে, সেই ব্যর্থতাগুলো থেকেও কিন্তু আপনি কিছু শিক্ষা নিতে পারবেন। সেখান থেকেও ঘুরে দাঁড়ানোর জন্য আপনার যা যা করা উচিত আপনি সেই গাইডেন্স পেয়ে যাবেন খুব সহজেই নিজের ভেতর থেকে। আপনার ভেতরে আপনার অন্তর্নিহিত যে শক্তি আছে, সেই শক্তি আপনাকে আগামী দিনে চলতে সাহায্য করবে মসৃণ পথ ধরে। তাহলে জেনে নেওয়া যাক কি করব। ধরুন আপনি রান্না করছেন, তো রান্না করার সময় সেই জিনিসটাকে, রান্নাটাকে যেভাবে রান্না করেন সেই সময় আপনি বেশ খুশি মনে যে কাজটা করছেন সেই কাজটাকে এনজয় করতে হবে। সেই কাজটাকে দারুণভাবে এনজয় করতে থাকুন। মানে রান্না করছি, কত কষ্ট, এই থালা বাসন ধুতে হবে, সবজি কাটতে হবে, আগুনের ধারে থাকতে হবে, গায়ের রং একটু চাপা হয়ে যাবে যারা ধোঁয়ায় অর্থাৎ উনুনের ধোঁয়াতে রান্না করতে হয়, উনুনের ধোঁয়া থাকে উনুন জ্বালালে। আবার প্রচণ্ড গরমে খুব কষ্ট হচ্ছে, ক্লান্তি, রান্না করতে আর ভালো লাগছে না, দুটো পদ করেই ছেড়ে দিই, আর ভালো লাগছে না, হয়তো এই যা করেছি তাই দিয়ে খেয়ে নাও। এরকম কখনো কখনো কোনো কোনো ঘরে কেউ কেউ বলেন, সবাই বলেন এমন নয়। অ্যাকচুয়ালি যদি ওই জিনিসটাকে এনজয় করে উপভোগ করতে করতে আমরা করতে পারি, খুব ভালো কাজ হবে তখনই। স্মাইল থেরাপি, অর্থাৎ আপনাকে হাসতে হাসতে হাসি খুশি মনে যে অবস্থায় আছেন সন্তুষ্ট থেকে সেই কাজটা করুন। আপনি অফিসে ফাইল দেখছেন, ওটা আপনার ডিউটি। আপনি চাকরি করছেন, ওটাই আপনার ডিউটি। তাহলে আপনি সেই কাজটাকে হাসি খুশি মনে করুন, বেশ এনজয়। কীভাবে আপনার ওর মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা আপনার ভিতর থেকে আসে, যেটা আপনাকে ইন্সপিরেশন দিতে পারে, সেটা আপনাকে খুঁজে নিতে হবে। আপনাকে খুঁটিয়ে খুঁটিয়ে বিচার বিশ্লেষণ করতে হবে যে আমি কিভাবে এটাকে এনজয় করতে পারি। আপনি বাজারে গেছেন, অনেকেই আছে, আপনি তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, কেউ কেউ হয়তো উগ্র মেজাজি, কেউ হয়তো ভালোভাবে কথা বলে না, আবার কেউ ভদ্রভাবে কথা বলে। এখন আপনাকে উগ্র হয়ে গেলে চলবে না। কথায় কথায় বাকবিতণ্ডা হয়ে আসে কোনো না কোনো আলোচনা প্রসঙ্গে। আপনাকে বুঝতে হবে ঠিক সেই সময়টাতে নিজেকে ব্যালেন্স রাখতে হবে এবং যা কিছু হচ্ছে রিল্যাক্সে ওটাকেই এনজয় করতে শুরু করুন এবং নিজে মাথা গরম করে ভুলভাল মুখ দিয়ে কোনো কথা বলতে পারবেন না, মানে বলবেন না। প্রথম প্রথম নিশ্চয়ই অসুবিধা হবে, ধীরে ধীরে দেখবেন সেটাও কিন্তু একটা ব্যালেন্স হয়ে যাবে। আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত সহজে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি কি করে। যারা খুব রেগে যান, রাগের সময় আপনি এমন কোনো কথা ভাবুন যেটা আপনাকে খুব হাসাতে পারে, আপনাকে ভালো কিছু স্মৃতি মনে করিয়ে দিতে পারে, সেরকম কথাই আপনি ভাবতে থাকুন। দেখবেন রাগটা কন্ট্রোল হতে থাকবে। রেগে গেলে এক গ্লাস জল খেতে খেতে হাসতে থাকুন, বলতে থাকুন, ধুস, কেন রাগছি, রাগ করছি না আমি, আমি খুব ভালো আছি, আমি খুব হাসি খুশি আছি। খুব রাগ হচ্ছে, তবুও আপনাকে কিন্তু আপনার রাগ হলে আপনারই শরীরের ক্ষতি, আপনারই মনের ক্ষতি, আর তার জন্য ভুক্তভোগী আপনাকে হতে হবে। এই প্রসঙ্গে বলে রাখি, যখন reiki ক্লাস করে একটা কথা বলি বারবার, যারা এই যে থার্ড আই, থার্ড আইতে যাদের সমস্যা আছে, যেমন ধরুন খুব রেগে যাচ্ছেন আপনি, রেগে গেলে কি হবে? রেগে গেলে আপনার পিটুইটারি গ্রন্থি খুব ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন আপনার কোমর, আপনার হাঁটুতে খুব যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা আসবে, বাতের ব্যথা মানে আর্থারাইটিস বা অস্টিও আর্থারাইটিস, এরকম ধরনের সমস্যা আসতে পারে। তাহলে আপনি রেগে যাচ্ছেন, রাগকে কন্ট্রোল করতে পারছেন না, নিজের ক্ষতি নিজে করছেন। সুতরাং নিজের রাগকে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনি যে কাজই করুন, ধরুন বাড়িতে ছেলে মেয়ে পড়ছে, ওদের কাজটা কি? যেটা পড়ছে ওরা ভয়ে ভয়ে পড়ছে, অঙ্কটা আমার কঠিন লাগে, ইতিহাসটা মনে থাকে না, বাংলা ঠিক ঠিকভাবে আমি লিখতে পারি না, রচনাগুলো ঠিকমতো করতে পারি না, বা বাক্য গঠন সুন্দরভাবে অন্যদের মতো করতে পারি না, শব্দচয়ন ঠিকমতো করতে পারি না, এই যে একটা ভয় ভীতি, পরীক্ষায় কী হবে, সারা বছর পড়াশোনা হয়নি, পরীক্ষার হলে গিয়ে তখন খুব সমস্যা হয়ে যায়, টেনশন থাকে, কী রেজাল্ট করব, ফেল করব, খারাপ রেজাল্ট হবে, সবাই কী বলবে। যখন পড়তে বসবে স্টুডেন্টরা, অন্তত দু ঘন্টা হোক তিন ঘন্টা হোক, যতক্ষণ সময় পড়ুক না কেন, অথবা দশ মিনিটই পড়াশোনা করুক, সেই সময়টাকে পড়াশোনার মধ্যেই এনজয় করতে হবে যে কীভাবে এর মধ্যে এনজয় করা যায়, আনন্দ উপভোগ করা যায়। খুঁজে নিতে হবে, নিজেকে বের করতে হবে, নিজেকেই আবিষ্কারক বা আবিষ্কর্তা হতে হবে। তবেই কিন্তু নিজের যে কোনো কাজে আমরা একটা আলাদা রকমের পজিটিভ এনার্জি নতুন করে পাবো। যে কাজই করি না কেন সেই কাজটাকে ক্লান্তি, মানে কাজ করছি ক্লান্ত হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে, মনে মনে চিন্তা করছি আমার ক্লান্তি লাগছে, আমি আর ভালো লাগছে না এই কাজটা করতে, একঘেয়ে লাগছে। আপনি নিজে যখনই একঘেয়েমির শিকার হয়ে যাবেন মনে মনে, তখন আপনার সব কাজেই কিন্তু গতি আসবে না। তাহলে আপনার সাফল্যের পথে আপনি নিজেই বাধা সৃষ্টি করছেন। অর্থাৎ আপনি যখন যে কাজটা করছেন, সেটা ঘর ঝাড় দিতে দিতে হোক, বাসন মাজতে মাজতে হোক, রান্না করতে করতে হোক, অফিসের কাজ করতে করতে হোক, মানুষের সঙ্গে কথা বলতে বলতে হোক, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেন, অনুষ্ঠান বাড়িতে গেছেন আনন্দ করতে, উপভোগ করতে, সেখানে গিয়ে আপনি টেনশন করছেন এই মাসের শেষে আমার হাতে যথেষ্ট পরিমাণে টাকা কি থাকবে পুরো মাসটা চালানোর জন্য। আপনার ওই চিন্তাটা করলে কিন্তু আপনার হাতে টাকাটা উড়ে উড়ে আসবে না। তাহলে তার জন্য আমাকে আলাদা কিছু করতে হবে, উপায় বের করতে হবে, তার জন্য আলাদা সময় আছে, সেটা নিয়ে আপনাকে ভাবার জন্য বাড়িতে বসে ভাবুন। যখন যে জায়গায় আছেন, যে পরিস্থিতিতে আছেন, তখন সেখানকার জন্য সেই পরিবেশটাকে নিজেকে উপভোগ করতে হবে স্মাইল থেরাপি দিয়ে। যে কোনো ক্ষেত্রে মুচকি হাসি, মনে যাই থাক, মুচকি হাসি দিয়ে দেখুন কাজটা অনেক সহজ হয়ে যাবে। এটা আপনিও জানেন, আমিও জানি। এই প্রসঙ্গে বলি, অনেকেই টেনশন নিয়ে আসে আমার কাছে, অনেকেই অ্যাংজাইটিতে, ডিপ্রেশনে ভোগে, ভীষণ রাগ হয়, শারীরিক নানা সমস্যা থাকে, প্লাস বাড়িতে খিটখিটে মেজাজ হয়ে যায়, গিন্নি টাকা চাইছে, ছেলে মেয়ে টাকা চাইছে পড়াশোনার জন্য, গিন্নি চাইছে এটা আনতে হবে ওটা আনতে হবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই দুর্ব্যবহার করে ফেলছেন আপনি। আপনি আপনার যে ডিউটি আপনি জানেন, আপনার কতটুকু সামর্থ্য আপনি জানেন, সব কিছুকে ব্যালেন্স করতে হবে। সেই ব্যালেন্স করার জন্য reiki ও কিন্তু দারুণভাবে হেল্প করে। তাই যারা reiki শেখেন আমার কাছে এসে দু থেকে তিন সপ্তাহের মধ্যে বলেন, স্যার আগের যে অবস্থা ছিল সেই অবস্থাটা চেঞ্জ হতে শুরু করেছে। আমার কাছে গত দুদিন আগেও ক্লাস করে গেছেন, গতকালকেও ছিল একজন ভদ্রলোকের ক্লাস। তিনি একদিনের একটা reiki ক্লাসে, হোলিফায়ার reiki ক্লাস করে পরের দিন এসে বলছেন, স্যার আমার মধ্যে আমি নিজে বুঝতে পারছি আমি আগের মতো রেগে যাচ্ছি না, আমি আগে সিগারেট ঘন ঘন সিগারেট খেতাম, সে সিগারেটটাও কিন্তু স্যার মনে হচ্ছে খেলেও হবে না খেলেও হবে। অনেক বেশি নিজেকে যেন বুঝতে পারছি, যে কোনো কাজ করছি বিরক্ত লাগছে না। জাস্ট একটা দিন ক্লাস করে রেইকির আপনিও কিন্তু ইচ্ছে করলে reiki শিখে নিজেকে ব্যালেন্স করতে পারেন। অনলাইন অফলাইন ক্লাস আমি করাই, প্লাস আপনার যেখানে এনার্জি টানবে, ডিভাইন যেখানে আপনাকে হেল্প করবে, আপনি সেখানে গিয়ে শিখতেই পারেন। যদি ভালো লেগে থাকে, যদি অন্য কারোর উপকার হবে বলে মনে হয়, তাহলে আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।